হাসিনা অথবা আওয়ামী সরকার যুগে যুগে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ক্ষমতা হারানোর ভয়ে কিংবা তাদের ক্ষমতা টিকে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন গণহত্যা কিংবা জেনোসাইড করেছিল এখন মাউন স্পিকার আর একবার লক্ষ্য করুন আজ থেকে এক যুগ আগে যখন আটাশে ফেব্রুয়ারি দুই সালে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে মিথ্যা মামলার রায়ে ফাঁসি দেওয়া হয়েছিল সেই ফাঁসির বিচারে যখন আসলে জনগণ প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদে শেখ হাসিনা তাদেরকে গণহত্যা করেছিল খালেদাজিয়া তখন হচ্ছে বিরোধী দলের নেতা ছিল সে এই গণহত্যাকে হচ্ছে জেনোসাইড হিসেবে প্রস্তাব করেছিল তার মানে আপনাকে বুঝতে হবে যে খালেদাজিয়া তথা বিএনপি যত যখন তারা বিরোধী দল ছিল তারা জামাতের পক্ষে ছিল তার মানে জামাত এবং বিএনপি মিলে তখন আসলে একটা বড় পাওয়ার হোল্ড করত এবং এই ভয়ের কারণেই পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতা হারানোর ভয়ে এই বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে দ্বিতীয়ত যুগে যুগে হচ্ছে আওয়ামী সরকার অনেকবার চেষ্টা করে তাদেরকে হচ্ছে যারা আসলে তাদের বিপক্ষে ভয়েস রেস করে বাবা হচ্ছে তাদের বিপক্ষে কথা বলে সেই মানুষগুলোকে মেরে ফেলা সেই মানুষগুলোকে তারা হচ্ছে গণহত্যার মাধ্যমে আটকে দিতে চায় আর একটা জিনিস লক্ষ্য করুন হত্যাকাণ্ড করা হয়েছিল আপনার ক্ষমতা হারানোর ভয় কিন্তু পরবর্তীতে আপনার হত্যাকাণ্ড নিয়ে যে সব জিনিসগুলো প্রচার করা হয় ওই জিনিসগুলো প্রচার করা হয়েছে এই হত্যাকাণ্ডকে বৈধতা দেবার জন্য আমরা যদি উদাহরণ হিসেবে লক্ষ্য করি দুই সালে যখন আবু সাহেদকে হত্যা করা হয়েছিল তখন আসলে সে ক্ষমতা হারানোর ভয় হত্যা করেছিল কারণ এই কোটা আন্দোলনের মাধ্যমে পর পরবর্তীতে একটি জনমত তৈরি হয়ে তাকে আসলে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে দিয়েছিল কিন্তু শেখ হাসিনা পরবর্তীতে প্রচার করেছিল শেখ হাসিনা পরবর্তীতে প্রচার জামাত ইসলামের দ্বারা সংগঠিত যে গণহত্যাগুলো আদিকাল থেকে হয়ে আসতেছে ওই গণহত্যাগুলো আসলে ক্ষমতা হারানোর ভয় করা হয়েছিল কিন্তু আপনার পরবর্তীতে যেসব কথাবার্তা বলার চেষ্টা করে তারা বা হচ্ছে জঙ্গির কথা বলে সেগুলো আসলে সেগুলোকে বৈধতা দেবার জন্য করা হয়েছিল এখন আপনার একটা জিনিস বোঝা খুব বেশি গুরুত্বপূর্ণ কেন আসলে হেফাজতে ইসলাম ওই সময়টাতে রাজনৈতিক পটভূমিতে খুব বেশি গুরুত্বপূর্ণ জায়গা দখল করেছিল আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে যখন হেফাজতে ইসলামী আসলে আন্দোলনরত ছিল তখন তারা ঢাকার ছয়টি প্রবেশমুখ দখল করেছিল তাদের পক্ষে ছিল জামাত বিএনপি কিংবা আপনার বড় বড় রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ তখন আসলে এই সংখ্যাটাই করেছিল যদি তারা এই তিন চারটা বড় বড় রাজনৈতিক দল যদি একত্রিত হয়ে যায় তাহলে এটা আমার জন্য ভবিষ্যতে বিপদ আপনি একটা জিনিস লক্ষ্য করুন হেফাজতে হেফাজতে ইসলামী কিন্তু অনুমতি নিয়ে আন্দোলনটা করেছিল কিন্তু তারপরও কেন তারা আসলে গণহত্যা সময় চিনেছি একটু কিন্তু তারপরও কেন আসলে তারা গণহত্যা করে করেছিল কারণ তার মধ্যে এই ভয়টা ছিল বা হচ্ছে এই শঙ্কাটা ছিল যে পরবর্তীতে এই বিএনপির মাধ্যমে প্রমাণটা কি আসলে আপনার খালেদা জিয়া সরাসরি বলে দিয়েছে যে হেফাজতে ইসলামের এই আন্দোলন করাটা একটা গণতান্ত্রিক অধিকার আপনার বিএনপি ছিল জামাত ছিল এবং হেফাজতে আপনার হাজার হাজার তরুণ ছিল যারা আসলে দিতেও পরোয়া করে না তার মানে এত জনমত ছিল ছিল বা হচ্ছে এদের কারণে শেখ হাসিনা মনে একটি শঙ্কা বা ভীতি তো তৈরি হয়েছিল যে এরা আমাকে ভবিষ্যতে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারে যেমনটি হচ্ছে আপনার চব্বিশের বিপ্লবে চব্বিশে কোটা আন্দোলনে শুরুতে হচ্ছে শুরু হয়েছিল কিন্তু পরবর্তীতে সেই গণ রূপ নিয়ে আপনার ক্ষমতা থেকে সরিয়ে ফেলে শেখা সিনাকে তার মানে হাসিনা হেফাজতি ইসলামকে ভয় পাওয়ার কারণে বা হচ্ছে ওই ভীতির জায়গা থেকে সে হচ্ছে গণহত্যা গুলো করে সুতরাং আজকে সংসদে আমি জানাচ্ছি এই বিষয়টি কিন্তু আমার মধ্যে ধন্যবাদ